এখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। স্ক্রিনে যে খাট ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের দুই ইঞ্চি ভিতর ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা, এগুলোর দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, অরিজিনাল আকাশমণি গাছের ছয় ফিট বাই সাত ফিট। আবার এই পাশে যে ছোটো পাঙ্খা, এই কাঠের ছোটো পাঙ্খা, এগুলো এগুলো নিতে পারবেন আপনারা পনেরো হাজার পাঁচশো টাকায় অরিজিনাল আকাশমণি গাছের দুই ইঞ্চির ভিতরে সেমি বক্স কাঠ। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। পিছনে যে কাঠগুলো আছে এগুলো আপনার রাউন্ড কাঠের ভিতর, এগুলোর দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, আকাশমণি গাছের দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। তো এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও দুই ইঞ্চির ভিতর, এটা আপনার দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর, লেফট সাইড এবং হেড সাইড দুইটাই থাকবে দুই ইঞ্চির ভিতর, সাথে পাশে থাকবে ছয় দেড়, বিছনা পাশি গোড়াপ সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এগুলোর দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা করে, পনেরো হাজার পাঁচশো টাকা করে। তো অনেকেই যারা পাঁচ ফিট কাঠ পছন্দ করেন, পাঁচ ফিট মানে ছোটো রুমের জন্য, পকেট রুমের জন্য পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের, এটার দাম পড়বে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা হইলে এই ধরনের কাঠ কিনতে পারবেন। সুন্দর একটি রাউন্ড কাঠের ভিতর এবং সলিড কাঠের ভিতর ডিজাইনটি করা। এই পাশে যে কাঠ আছে এটি একটি সাগরিকা কাঠ, গোলাপ কাঠের ভিতর ডিজাইনটি করা, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, মাঝখানে গোড়া থাকবে দুইটি, সাথে পাশে থাকবে ছয় দেড়, বিছনা পাশে গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। তো আমাদের এখান থেকে পাইকারি দামে ফার্নিচার কিনতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ। আর আমাদের লোকেশন রইল পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।